প্রথমে আমাদের আনন্দের বিষয় হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ 35 বছর পর ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে। আমরা অনেক আগে থেকেই কিন্তু দাবি জানাচ্ছিলাম, আমার যে লড়াই সংগ্রামের সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে প্রতিনিয়ত আমরা কিন্তু দাবি জানিয়ে আসছিলাম। তো তারই পরিপ্রেক্ষিতে এবং দেশের যে অভ্যুত্থান পরবর্তী সময় নির্বাচন হচ্ছে, এটি অত্যন্ত আনন্দের। কিন্তু এই আনন্দের মাঝে আমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দৃষ্টি প্রতিবন্ধী সহ আমরা যারা প্রতিবন্ধী শিক্ষার্থী রয়েছি, আমাদের মধ্যে কিন্তু খানিকটা বিষাদ চলমান রয়েছে। আমরা খুবই দুঃখ পেয়েছি যে নির্বাচনের যে আলোচনা চলছিল তখন থেকেই কিন্তু আমরা দাবি জানিয়েছিলাম বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যেন এই বিশ্ববিদ্যালয়ে শতের কাছাকাছি প্রতিবন্ধী শিক্ষার্থী পড়াশোনা করে, তাদের অধিকার বাস্তবায়নের জন্য যেন একটি বিশেষ পদের ব্যবস্থা করা হয় যেখানে প্রতিবন্ধীরা নির্বাচন করবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটি আমলে নেয়নি এবং আমরা চারটি দাবি জানিয়েছিলাম, আমরা যারা প্রার্থী রয়েছি আমাদের যেন নির্বাচনী আচরণবিধি শিথিল করা হয়, সেখানেও আমরা কোনো কিছু পাইনি। পরবর্তীতে আমরা দাবি জানিয়েছিলাম আমরা যারা দৃষ্টি প্রতিবন্ধী রয়েছি আমাদের জন্য যেন ব্রেল ব্যালটের ব্যবস্থা করা হয়। এই দাবি জানানোর পরেও বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের জন্য ব্রেল ব্যালটের ব্যবস্থা করতে পারেনি, তাই আমরা নির্বিঘ্নে ভোট দিতে পারছি না। আপনারা জানেন যে বাংলাদেশের
আসলে নির্বিঘ্নে ভোট দিতে পারছেন না কেন? এখানে কি আসলে অসুবিধা হয়ে দাঁড়িয়েছে?
নির্বিঘ্নে ভোট দিতে না পারার কারণ হচ্ছে আমাকে একজন সহযোগী নিয়ে আমাদের ভোটের যে বুথ সেখানে ঢুকতে হচ্ছে। আমি কাকে ভোট দিচ্ছি আমার সহযোগী সেটা জেনে যাচ্ছে, অথচ এটা নির্বাচন কমিশনও কিন্তু জানার কথা ছিল না, এটা গোপনীয় একটা বিষয় থেকে যায়। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের জন্য যে ব্রেলের ব্যবস্থা করতে পারলো না, আমার ভোটটা যে আমি দিতে পারছি না, আমার সহযোগী জেনে যাচ্ছে আমি কাকে ভোট দিচ্ছি। এখন আমি নিজেও সন্দিহান, আমি যাকে বলছি সহযোগী তাকে আসলেই ভোট দিচ্ছে কিনা। আমার ক্ষেত্রে আমি যেটা করেছি যে আমি বারবার রিপিট করে দেখেছি আমি যাকে যাকে ভোট দিয়েছি ওখানে আসলে মানে ওদের নাম সিলেক্ট হয়েছে কিনা। কিন্তু অনেক প্রতিবন্ধী আছে যারা এই বিষয়টাতে আসলে সচেতন নাও হতে পারে, তার ভোট সে কাকে দিচ্ছে সে সেখানে এখানে কিন্তু একটা কনফিউশন থেকে যায়। তো এটা আসলে আমাদের দুঃখের জায়গা যে ইনক্লুসিভ বিশ্ববিদ্যালয় হওয়ার পরেও আমরা ব্রেল ব্যালটে ভোট দিতে পারলাম না। আমাদের যে অধিকার সে অধিকার বিশ্ববিদ্যালয় প্রশাসন বাস্তবায়ন করতে পারেনি। তবে আমরা আশাবাদী, যেহেতু সব কিছু পরিবর্তন হচ্ছে, কোনো একটা সময় বা আগামী নির্বাচনে হয়তো আমরা ব্রেল ব্যালটে ভোট দিতে পারবো।
আপনার মতো কতজন এরকম আছেন যারা আসলে অসুবিধায় ভুগছে?
আমরা আসলে দৃষ্টি প্রতিবন্ধী 70+ শিক্ষার্থী রয়েছে, তাদের প্রত্যেকেরই কিন্তু সেম অসুবিধা হচ্ছে, তাদের প্রত্যেকেরই সহযোগী নিয়ে ভোট দিতে হচ্ছে, তারা প্রত্যেকেই কিন্তু ভোটের যে অনিরাপত্তা তার আওতায় রয়েছে তারা।
ভাইয়ের নামটা বলবেন এবং কোথায় আছেন এবং কি কোন পদে দাঁড়িয়েছেন?
আমি হচ্ছে মোহাম্মদ সোহেল রানা, আমি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে 2020-21 শিক্ষাবর্ষের অনার্স চতুর্থ বর্ষে বর্তমানে পরীক্ষা দিচ্ছি। আর আমি বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং ছাত্র ফ্রন্ট সমর্থিত প্যানেল গ্রহ পর্ষদ থেকে সমাজসেবা ও পরিবেশ বিষয়ক সম্পাদকে নির্বাচন করছি।